দেখবে এমন দুমুর দুমুর আওয়াজ হয়, কলব রুহু তাইয়া পরে রুহু কলব যাইতা বাড়ির লগে। এটি তো কোনো মাইখানা হইতল না, ঠিক নি রে? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই একতারা যে গরিব মানুষ, তারার বাইর তুফান আইসে আছে, তারার বাড়িটা আবার উত্তর পশ্চিম কোনা তুফানটা আইয়ে ফইলা তারারে ফায়। তো তারার এমন জোরে বাতাস আইতে আছে, সন্ডি উড়াই লইছে ফইলে। ওহন এই বাহি যেটি আছে এডিও লইয়া যাইতেছে, ফালা মালে মরমরি দিয়ে উঠে কতক্ষণ পরে পরে। তো বেডিয়ে সেইটা কইতাছে, হ্যাঁ কত বেড়াইতে দেখছি তুফান আইলে আজান দেয়, একটা আজান দিলেও তো তুফানটা কতদূর কমে। তো এই কথা শুনে আজান দিতে গেছে, তুফান আরো বাড়ছে। হ্যাঁ, তা আজানটা দেওয়ানো শুরু করানোর লগে লগে তুফানটা একটা জুহি দিছে। এ বেডিয়ে চিল্লান দিয়া কয়, তুফান বাড়তো না কমবো কেমনে, বেনামাজির আজান শুনে আল্লাহর সে তুইটা গেছে কেন? কত কইছি যে নামাজ পড়েন নামাজ পড়েন, একটা কথা শুনেন না, বেনামাজির আজান শুনে আল্লাহর সে গেছে তুইটা গেছে গা, এর লেগে তো তুফানটা বাড়াই দিছে। এখন তুফান আরো বাড়তে আছে, এর ভিতরে দিয়ে হেতান ফালা টালা দইরা বইয়া রইছে, এর ভিতরে দিয়ে বেরিয়ে কইতাছে একটা খতম টতমের মান্যত করতেন পারেন না আপনি? তখন এই খতমের মান্যত করতেছে, আল্লাহ যদি তুফান তো এবার ঘরটা বাঁচে, আগামী শুক্রবারে মসজিদে দুই কেজি বাতাসা দিয়া মিলাদ পড়া লইব। তখন এই কথা হুন্ডার সারছে পরে মাত্র কইয়া সারছে, তুফান আরো বাড়ছে, জুহি দিয়ে উঠছে, বাড়ে এখন কয় যা তিন কেজি। তখন তিন কেজি কইছে পরে তুফান এমন একটা লাড়া দিছে, তে আর সহ্য করতে পারছে না, ঠেলার লগে গেছে গা দশ কেজি। বেরিয়েছিলাম যে আমরা মিলাদ পড়াইতাম না, উড়াইলে উড়াইলে যে দশ কেজি বাতাসার দাম কত, আমরা ঘরের দাম কত, নতুন ঘর তুললাম বাতাসার টাকা দিয়ে দেয় ভালো। আপনাদের কাছ থেকে শিক্ষা আছে, আপনাদের কাছ থেকেও আমার শিক্ষা আছে, দুইজন দুইজন আমার থেকে আপনারা শিখবেন, আপনাদের কাছ থেকে আমি শিখব। দেখবেন অনেক কিছু আমরা জানা হয়ে যাবে। হজরত হাসান বসরি, সুবহানাল্লাহ কইতেন না? নাম শুনছেন আপনারা? খলিল ভাই নাম শুনছেন না? কথা কইেন, স্টেজও যারা আছে জোরে কথা কইেন। আমি কিন্তু অনেক মাহফিল স্টেজের তারা কথা কয় না কি রে, তারারে নামাইয়া কথা কই না তুলছি, এরকম অনেক জায়গা করছি এরকম। তো সুতরাং আপনারা কি থাকবেন না নামা লাগবেন, এটা আপনার কাজের উপরে নির্ভর করবো। হ্যাঁ, যদি আপনারা আওয়াজ ঠিক মতো দিতেন পারেন থাকবেন, আর নইলে নিচের আওয়াজ করুন না, সাইয়াই না তুললা বয়, অসুবিধা কি? আমার এখন আওয়াজ করুন না, ফলাফল আনছি না আমি। কন সুবহানাল্লাহ। ও মায়া বারো তো কইছে না খলিল ভাই, সবাই কয়েন দুলাভাই কইেন, আপনি বড় দুলাভাই দিকে সাইডা দেওয়া হইব নাকি? ময়মনসিংহ দুলাভাই ফেহমানি হালাই রাখছে কন্যাইয়া, এটা পত্রিকা তাইছে, এডি পত্রিকা আছে, দুলাভাই দলিল চাইলে সাউন্ড দেওয়ান যাইব ইনশাআল্লাহ। আমিন কর, জুড়ে কর, আর জুড়ে।
তাইলে আমরা সবাই জান্নাতে নিতে চাই আল্লাহ, এটা তো ঠিক আছে। কারণ আল্লাহ নিতে চাইলে লাভ হইব কি? আমরা গেলে না, আমরা কি জান্নাতে যাইতে চান? মাইক তো সাংঘাতিক ডিস্টার্ব করতেছে, মাইক তো সাংঘাতিক ডিস্টার্ব, কোনো আওয়াজে টানে না। এটা করতে আনছ আস্তে একটু একটু ধৈর্য ধরে বসে। আমি দেখতেছি ও চেষ্টা করে, মেশিনারি জিনিস তো এটা, এই যে এই আওয়াজটা এসা বাড়ি খায় কি করতে আমার কানে, তুমি স্মুথ করে দাও আওয়াজটা, এই আওয়াজটা হচ্ছেই না এটা। সবাই কনা আমিন, জোরে আরো জোরে। যেই কথাটুকুন বলতেছিলাম, আল্লাহ আমাদেরকে জান্নাতে নিতে চায়, আর আমরা কি যাইতাম চাই? না না, ভালো করে কোন যাইতাম চাই? সবাই চান? সাইন করলাম আমি ঠিকঠাক করে সারাম, পরে আপনি যদি কোন গেলে না তত ফাও গেল কেন? ওয়াজ দুই জাতের আছে, জান্নাতও যাওয়ার অন্য ওয়াজও আছে, জাহান্নামও যাওয়ার অন্য ওয়াজও আছে। আর আপনারা কি জাহান্নামও যাবেন না জান্নাত? হাত নামান সবাই, একমত ইনশাআল্লাহ। সবাই কনা আমিন। সবাই আমরা জান্নাতে যেতে চাই। সমস্যা কি জানেন? মুখে আমরা বলছি জান্নাতে যেতে চাই, আর আমরা উঠটা রইছি জাহান্নামের গাড়ি, ঠিক কিনা কন? গাড়ি তো দুইটা একে গাড়ি, আপনি যাইবেন নবীনগর, উঠটা রইছেন কোম্পানিগঞ্জের বাস, তা আপনি কি নবীনগর যাইতেন পারবেন? আপনারে কইয়া দিছে কারায়, হেফজুয়ে বোধহয় কইছে যে এই কবি দৌলতপুর গেটও গিয়া এই কবি তীর্থ দৌলতপুর এই যে গেট, এই গেটের মধ্যে খেরুই থাকবেন, বাস এলে উঠটা লাইবেন, আপনি যাইবেন গা কোম্পানিগঞ্জ। তো হেবারে তো আর বুঝছে না, হেবারে করছে কি তার রাস্তার পশ্চিমগুল গিয়া খেরুইছি, রাস্তার পশ্চিমগুল খেরুয়ে যেই মাত্র বাস আইছে ফালতু উঠে গেছে গা, কারণ হেতে ধর কোন ফাইলের বাস কইছে না। এখন বাস উঠটা যখন বইয়া রইছে, এখন গিয়া সেটা মালাই ব্যাঙ্গরা গিয়া কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ইয়ার কোম্পানিগঞ্জের ভাড়া কত? কন্ট্রাক্টর কয় কি এর কোম্পানি গো? আপনি তো মালাই বাঙ্গরা ইয়া পড়ছেন, কোম্পানিগঞ্জের ভাড়া কিতা? কয় ইন্না নিল্লা মালাই বাঙ্গরা, ইন্না নিঙ্গা মালাই বাঙ্গরা কইলে লাভ হইব কিতা? আপনি কি বাসও উঠলে কি কোম্পানিগঞ্জ যাওন যা? আপনি উডন লাগবো কোম্পানিগঞ্জের বাসও, ঠিক কিনা কও? মুসলমান, নবীনগরের বাসে উঠলে কোম্পানিগঞ্জ যেমন যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? সহজ হিসাব, সহজ হিসাব, কঠিন কোনো ওয়াজের দরকার নেই। তুমি নবীনগরের বাসে উঠলে যেমন করে ওই কোম্পানিগঞ্জ যাইতে পারবা না, জাহান্নামের গাড়িতে উঠে আব্বা তুমি জান্নাতে যাইতে পারবা না রে আব্বা। জান্নাতে এই ছেলে, এই এই ছেলে বসো, আরে বা ও ভাই দিকে আইবে নাতে জায়গাটায় তোরা আমি দেখি না, জায়গাটা খালি লেয়া যায়। ফেসাব ধরলে কইরা লাউন লাগে নাকি? তোর মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কি তো সিফা দিয়া বইয়া থা। ফেসাব ফেসাব করলে আরো আগে করোনা ছিল, ওহন আর টাইম নেই, গেট লক। এটা এখন মাহফিল চলতেছে, গেট লক মাহফিল, এখানে বারণের কোনো সিস্টেম নাই। সিফা দিয়া বইয়া থা, মার হাবা কর, সেটা দেবার পরে যাইস, মনে কর তোর ফেসাব ধরছে না, সেই চিন্তা করে বইয়া থাকে। আমিন কর, জুড়ে কর, আর জুড়ে। তাহলে জাহান্নামের গাড়িতে উঠলে কি জান্নাতে যাওয়া যায়? আমরা তো সব জাহান্নামের গাড়ি। আপনি খেয়াল করেন আপনার ব্যক্তি জীবন, খুব খেয়াল করেন আপনার ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, আপনার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে আমরা উঠে গেছি জাহান্নামের গাড়িতে। আপনার যে ব্যক্তি জীবন, দুনিয়ার শয়তানি আর শয়তানি, খালি আন্দার বিচারে, খালি সিফা বিচারে, কেমনে গোনাকরণ যাইব, খালি ওই রোজার মাস ফর্দা টাঙ্গেন না দোহান বিচারে, ঠিক কিনা কও? কেমনে জাহান্নামও যাইব সব আয়োজন রেডি করে দিয়া রাখছে। জাহান্নামও এমনি শয়তান তো লাগিয়া রইছে। শয়তান তো দুই জাতের, মিনাল জিন্নাতে ওয়ান নাস, মানুষের ভিতরে শয়তান আছে, জিনের ভিতরে শয়তান আছে, দুই জাতের শয়তানে তোরে কুমন্ত্রণা দিতে আছে। এরপরে বাংলাদেশে আজকে চুয়ান্ন বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, এই চুয়ান্ন বছরের ভিতরে যত সরকার বদল হয়েছে, কোনো সরকার মানুষকে জান্নাতে নেওয়ার জন্য একটা পরিকল্পনাও ঘটায় নাই, সবগুলো পরিকল্পনা করেছে মানুষকে কেমনে জাহান্নামী বানানো যায়, ঠিক কিনা? সবগুলো পরিকল্পনা আপনি খেয়াল করবেন, একটা পরিকল্পনাও জান্নাতে যাওয়ার নাই। যেমন বুদ্ধি করছে, কিতা করবো, লেখাপড়া ধ্বংস করার কত লাইন দেখেন। এই যে গত শিক্ষা ব্যবস্থা যে গেল, এখানে তো একটা মাদ্রাসা আছে, ফলা ফেন্ডে মাইয়া ফেন্ডে কিতা শিখাইছে, চাদর কেমনে বিছাইব, আলুর ভর্তা কেমনে বানাইব, ঠিক কিনা কও? আর বেশিতে বেশি হইলে মাইয়া ফান্ডে কেমনে ফুটবল খেলাইব সেইটা, ঠিক কিনা কও? বিয়ার উপযুক্ত মাইয়া ফান স্কুলও পড়ে কলেজও পড়ে, এটা দিলে সুস্থ সংস্কৃতির ধারায় ফিরিয়ে আনার লক্ষ্যে এটা নিয়ে ফুটবল খেলাত নামাই দিছে। বল গেছে গা কখনো হাতে চাইয়া রইছে কখনো, তো তো ফুটবল খেলা চাইতো গেছে না, ঠিক কিনা কও? বল গেছে গা মাঠের হেই মাথা হেতে চাইয়া রইছে এই মাথা। ভাই কারবারটা কি মুসলমানের দেশ? শতকরা বিরানব্বই জন লোক এই দেশটাতে মুসলমান। এই দেশটার ভিতরে আর কোনো কাম বিচাইরা পাও না? আলুর ভর্তা বানান শিহায়, চাদর বিছানি শিহায়, এরপরে গিয়া কেমনে রান্না বান্না করবো শিহায়, এই শিহানার আর কিছু জিনিস পাইছে না বিচাইরা। আমরার মাইয়া বানে, আমরার বউয়েরা, আমরার মারা, আমরার দাদিরা, তারা স্কুলে পড়ে পড়ে আলুর ভর্তা বানানি শিখাইছে। সন্ধ্যে হোটেলের তারা তো স্কুলে পড়ে আলুর ভর্তা বানাইছে। হয় ছি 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 মানে ধ্বংস করার যত পরিকল্পনা। আপনি দেখেন থার্টি ফার্স্ট নাইটে টিএসসির মিলনায়তনে সেখানে পুরুষ আর এই মেয়েদের, ছেলে মেয়েদের অবাধ নৃত্য চলতেছে সারা রাত ব্যাপী, মাদক সেবন চলতেছে পুরো রাত ব্যাপী। এইগুলাকে এনশিওর করার জন্য পুলিশ পাহারা দেয় যেন কোনো বাধার সম্মুখীন না হয়। অথচ বাংলাদেশে একটা মাহফিলও কোনো বহুজাতিক কোম্পানি স্পন্সর করে নাই। প্রাণ বলেন, আরএফএল বলেন, ম্যাগনা গ্রুপ বলেন, বেক্সিমকো বলেন, যে তারা একটা মাহফিল করে দিছে যে যত টাকা দৌলতপুর মাহফিলও লাগবো আমরা প্রাণ কোম্পানি দিয়া দেন, আমরা বেক্সিমকো কোম্পানি দিয়া দেন, একটা গ্রুপও আগাই আসবে না। অথচ বৈশাখী মেলা, থার্টি ফার্স্ট নাইট, ষোলোই ডিসেম্বরে বিজয় দিবস, ওপেন এয়ার কনসার্ট, ওই রাস্তার মোড়ের ভিতর শিল্পী আইনা, গান গাওয়াইয়া, নর্তকী আইনা, গায়কী আইনা, এইসব আয়োজন করে আমার যুব সমাজের চরিত্র ধ্বংসের জন্য। ঠিক কিনা কম? সব আয়োজন হইল জাহান্নামে, যাইতাম চাই আমরা জান্নাতে। আমরা কি ভালো মানুষ? আমরা ভালো মানুষ। মসজিদ কমিটির সভাপতি এবার আর মাইয়ার বিয়ার ভিতরে দাউদ খান দিতে আছে না শুন না, কসবার টানছে গাউন না, দাউদ খান দিতে না শুন না ফলাবাইন আনছে, গাউন আনছে গিয়ে ভৈরবতে। এবার আর বাড়িটার মধ্যে একটা কেয়ামত যাইতে আছে, এক একটা বাড়ির লগে মনে হয় ভূমিকম্প হইতে আছে। এটি কি মাইক, মাইক চাইতে গেলে হ্যাঁ গানও যাইও, দেখবে এমন দুমুর দুমুর আওয়াজ হয়, কলব রুহু তাইয়া পরে রুহু কলব যাইতে বাড়ির লগে। এটি তো কোনো মাইখানা হইতল না, ঠিক নি রে? কথা কথা ঠিক নেই? এই কারবার চলতে আছে। ওই বাইয়ার বিয়ার মধ্যে এবার এবার ফুতাই থাকে বিদেশ, ওখান কটা ঠেয়া হয়েছে তো, আগে যে ভিক্ষা করে খাইতো এটা ভালো আছে। এই যে কইছে না যে আগে যে আমরা ভিক্ষা করে খাইতাম সেইটা ভালো আসতাম, আগে আমরা অভাব আছি, সনের গড় আছি, ব্যাগ আইলে ফালাত ধরে বইয়া থাকুন লাগছে, চিল্লে চিল্লে আল্লাহ আল্লাহ কইয়া ডাকছে, কত জায়গা তুফান আইলে দেখছাম আজানও দিছে, ঠিক নি রে? আজানও দিছে। তুফান যেমন কথা তো একটা মনে পড়ছে, দেখি কইলে তা ওই একতারা যে গরিব মানুষ, তারার বাইর তুফান আইসে আছে, তারার বাড়িটা আবার উত্তর পশ্চিম কোনা তুফানটা আইয়ে ফইলা তারারে পায়। তো তারার এমন জোরে বাতাস আইতে আছে, সন্ডি উড়াই লাইছে ফইলে। ওহন এই বাহি যেটি আছে এইটিও লইয়া যাইতেছে, ফালা মালে মরমরি দিয়ে উঠে কতক্ষণ পরে পরে তো বেডিয়ে সেইটা কইতাছে, হ্যাঁ কত বেড়াইতে দেখছি তুফান আইলে আজান দেয়, একটা আজান দিলেও তো তুফানটা কত কমে। তো এই কথা শুনে আজান দিতে গেছে, তুফান আরো বাড়ছে। হ্যাঁ, তা আজানটা দেওয়ানো শুরু করানোর লগে লগে তুফানটা একটা জুহি দিছে। এ বেডিয়ে চিল্লান দিয়া কয়, তুফান কো বাড়তো না কমবো কেমনে, বেনামাজির আজান শুনে আল্লাহর সে টুকটা গেছে কেন?
কত কইছি যে নামাজ পড়েন, নামাজ পড়েন, কথা শুনেন না, বেনামাজির আজান শুনে আল্লাহর সে গেছে তুইতে গেছে গা, এর লেগে তো তুফানটা বাড়াই দিছে। এখন তুফান আরো বাড়তে আছে, এর ভিতরে দিয়ে হেতান ফালা টালা দইরা বইয়া রইছে, এর ভিতরে দিয়ে বেরিয়ে কইতাছে একটা খতম টতমের মান্যত করতেন পারেন না আপনি? তখন এই খতমের মান্যত করতেছে, আল্লাহ যদি তুফান তো এবার ঘরটা বাঁচে আগামী শুক্রবারে মসজিদে দুই কেজি বাতাসা দিয়া মিলাদ ফরা লইব। তখন এই কথা হুন্ডার সারছে পরে মাত্র কইয়া সারছে তুফান আরো বাড়ছে, জুহি দিয়ে উঠছে, বাড়ে এখন কয় যা তিন কেজি। তখন তিন কেজি কইছে পরে তুফান এমন একটা লাড়া দিছে, তে আর সহ্য করতে পারছে না, ঠেলার লগে গেছে গা দশ কেজি। বেরিয়েছিলাম যে আমরা মিলাদ ফরাইতাম না, উড়াইলে উড়াইলে যে দশ কেজি বাতাসার দাম কত, আমরা ঘরের দাম কত, নতুন ঘর তুললাম বাতাসার টেহা দিয়ে দেয় ভালো। অ মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, বিবাহের দেখা সাক্ষাৎ থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত, নায়নাতকুর পর্যন্ত সব জায়গায় আমরা ইসলাম বহির্ভূত কাজ করি। গায়ে হলুদের নাম দিয়া লক্ষ লক্ষ টাকা খরচ কইরা আমরা আল্লাহর খুশির জন্য একটা কাজও করতে পারি না।